আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। অভাবে পড়লে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালায়, কথাটা আসলে কতটা সত্য? ভালোবাসাকে এতই ঠুনকো যে সামান্য অভাবের কারণে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে। ভালোবাসা মজবুত একটা জিনিস। অভাব হোক, দুঃখ হোক, কষ্ট হোক, যে ভালোবাসতে জানে, ভালো রাখতে জানে, সে কখনো অভাবের তাড়নায় তার ভালোবাসা কমে যাবে না। আল্লাহ পাক আমাদের অনেক কিছু দিয়ে পরীক্ষা করেন, তার মধ্যে একটি জিনিস হচ্ছে অভাব। অভাবে যারা যারা খুব অভাবে থাকে, কষ্ট করে, সেই সব মানুষকে আমার আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। এবং আর এই সময়ের মধ্যে যে খুব বেশি ধৈর্য ধরে থাকতে পারেন, সে কিন্তু একটা সময় এসে আল্লাহর কাছ থেকে খুব ভালো একটা উপহার পান। আল্লাহ পাক ধৈর্যশীল ব্যক্তিকে অনেক বেশি পছন্দ করেন। আমরা সব কিছুতে ধৈর্য ধরব এবং ধৈর্যের সহিত সামনে এগিয়ে যাব। দেখব আমাদের প্রত্যেকটা জিনিস খুব ভালোই হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, মুস্তাকিমের বাবা রাতে আসার টাইমে কিছু সবজি নিয়ে এসেছিল। সোহানা অনেক দিন ধরে আলুরদম খেতে চাচ্ছিল, তো মুস্তাকিমের বাবাকে বলেছি যে একটু ছোট সাইজের নতুন আলু এনো, বেশি ছোট না আবার বেশি বড়ও না। তো এই যে উনি নিয়ে এসেছেন আলু একদম ছোট ছোট, তো এইগুলো কাটাকাটি করতে কিন্তু অনেক বেশি কষ্ট। তো আসলে এগুলো তো কাটতে হবে না, এগুলো আস্ত আমি আলুরদম বানাবো, শুধু একটু সিলতে হবে। তো সোহানাকেও বসিয়ে দিয়েছি, কারণ একা আমার পক্ষে কিন্তু এতগুলো আলু একসাথে সেলা সম্ভব না। তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। সোহানার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, মুস্তাকিমের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো সোহানা এখন আপাতত বাসায়। তো আমরা তো গ্রামের বাড়ি যাব, গ্রামের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতিও শুরু করে দিয়েছি। মোস্তাকিমের বাবা পুঁই শাকের বিচি এনেছিল, তো পুঁই শাকের বিচিটা এখানে ভাজি করার জন্য আগে কেটে নিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ কলি দিলাম, সেই সাথে নতুন আলু দিলাম। এভাবে আজকে পুঁই শাকের বিচিটা ভাজি করব।
নতুন আলু দিয়ে আলুর দমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মোস্তাকিমের বাবাও আলুরদম অনেক বেশি পছন্দ করেন। আসলে আমার না অনেক বেশি অলসতা, রান্না বাড়ার বাহিরে যদি কোনো কিছু তৈরি করতে হয় সেই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। রান্না বাড়াটা কোনো মতে করি শুধু খেয়ে বেঁচে থাকার জন্য। তো অনেক আপুরা দেখি খুব ধৈর্য নিয়ে পিঠা তৈরি করেন, অনেক নাস্তার আইটেম তৈরি করেন। আসলে আমার এত ধৈর্য নাই, আমি ধৈর্য নিয়ে কোনো কাজ করতে পারি না। কাজ করছি, এর মধ্যেই মোস্তাকিম ডাকাডাকি শুরু করে দিয়েছে, আম্মু দেখো অনেক ধোঁয়া বের হচ্ছে। তো আসলে কিসের ধোঁয়া বের হচ্ছে বুঝতে পারছিলাম না, আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভাজিটা বসিয়ে দিব। তো ভাজির জন্য পেঁয়াজটা আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে তারপরে পুঁইশাকের বিচিটা যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি ওইটা দিয়ে দিব। তো রান্নার ফাঁকে এই যে আপুদের ভিডিও দেখছিলাম। শীতের এই সিজনেই কিন্তু পুঁইশাকের বিচিগুলো খুব বেশি বাজারে ওঠে, আর এখন কিন্তু এগুলো চাইলেই পাওয়া যায়। পুঁইশাকের বিচির কিন্তু একটা সিজন থাকে। আমি কিন্তু পুঁইশাকের বিচিটা অনেক বেশি পছন্দ করি। তো আমার মতো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রতিটা মানুষই কিন্তু অভাবী, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছুর অভাব আছে, আর অভাব আছে বলেই আমরা সেই জিনিসটার মূল্য দিতে জানি। যেই জিনিসটা আমাদের খুব কষ্ট করে পেতে হয়, দেখবেন সেই জিনিসটা কিন্তু আমরা অনেক বেশি মূল্যায়ন করি এবং অনেক যত্ন করে রাখি। না চাইতে কোনো জিনিস পেয়ে গেলাম, সেই জিনিসটার একদমই মূল্য নাই। একদিন দুই দিন ব্যবহার করার পর সেটা মূল্যহীনভাবে পড়ে থাকে। আর যেই জিনিসটা অনেক বেশি কষ্ট করে পেতে হয়, দেখবেন সেই জিনিসটা আমরা আমাদের জীবনের চাইতেও বেশি মূল্য দিয়ে রাখি, খুব যত্ন করে রাখি। এটা সম্পর্ক হোক বা টাকা হোক বা কোনো জিনিস হোক, যেটাই হোক না কেন, অভাব থাকা ভালো। অভাব থাকলে মানুষ জিনিসের সম্পর্কের মূল্য বুঝতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। আমি পোয়া মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। পোয়া মাছটা ভেজে টমেটো দিয়ে ভুনা করব। দেশি টমেটো কিন্তু এখন বাজারে উঠে গিয়েছে। এই টমেটোটা একটু টকটক লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে মরে মরে তবু খুদের যাও ছাড়ে না। তো আমার হয়েছে এই অবস্থা। আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য আজকের ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিলাম। বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর সেই মাথা ব্যথা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ভয়েস দিলাম।
আমার যদি আজকের ভয়েসে কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার পরিবারের লোকজন এবং অনেক প্রিয় প্রিয় মানুষ আপনারা আমার কাছে। আমি জানি আমার ভুল ত্রুটি ক্ষমা করে আমাকে ভালোবেসে আমার ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে কিন্তু টমেটোটা ভালো করে কষানোর পর পোয়া মাছটা যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। তো ভাজি আর হচ্ছে পোয়া মাছের তরকারিটাই দুপুরের জন্য। আজকে সাধারণ দুইটা আইটেম দিয়েই দুপুরের রান্নাটা শেষ করলাম। আলুরদম রান্না করার জন্য আলুগুলো একদম পরিষ্কার করে আমি কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, কারণ নতুন আলুতে কিন্তু অনেক পরিমাণ বালি থাকে। তো সেই বালিটার জন্য আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরেও পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তো রান্নাবাড়া শেষ করে তারপরে আলুর দমটা বসিয়ে দিব। তরকারিটা একটু মাখা মাখা ঝোল রাখবো। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে চার থেকে পাঁচ মিনিট তরকারিটা চুলার মধ্যে রাখবো, তারপরে নামিয়ে নেব। তাহলে দুপুরের রান্না বাড়া হয়ে যাবে। তো রান্না বাড়া শেষ করে আলুর দমটা বসিয়ে দিব। তো দেখা যায় কি দুপুরে রান্না বাড়া শেষ করার পর রান্নাঘরে যে কাজগুলো থাকে সেই কাজগুলো শেষ করে রান্নাঘর পরিষ্কার করে মোছার পর আর রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমার দেখা যায় কি আমি দুপুরবেলা রান্নাটা শেষ করে যখন রান্নাঘরের কাজগুলো করে ফেলি, তো তারপরে আমার রান্নাঘরে কিন্তু আসতে একদমই ইচ্ছে করে না। রান্নাবাড়া শেষ করে আলুর দমের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আলুরদম রান্না করার জন্য মাংসের যে মশলাটা সেই মশলাটাই ব্যবহার করেছি। এখানে নুডলসের একটা মশলা ব্যবহার করব, আর হচ্ছে পাঁচফোড়ন, ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া, আর মাংসে যেই মশলাটা দেই সেখান থেকে একটু হালকা হালকা মশলাটা দিয়েছি। তো এভাবে আলুরদম রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন। জানি না কোন অঞ্চলে কোনভাবে রান্না করে, তবে এই রান্নাটা শিখেছি আমি আমার শ্বশুরবাড়ির অঞ্চল থেকে। বিয়ের পর আমি আমার শ্বশুরবাড়িতে তেমন একটা থাকি নাই, মানে তেমন একটা থাকা হয় নাই। তো যখনই গিয়েছিলাম তখনই কিছু না কিছু রান্না আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তাদের রান্না আমাদের রান্না কিন্তু অনেক বেশি পার্থক্য, তবে আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু বেশ মজা, খুব সুন্দর করে যত্ন করে কিন্তু রান্না বাড়া করেন। তো যাই হোক, তাদের কাছ থেকে আমি অনেক রান্নাই শিখেছি, মাঝে মাঝে এই রান্নাগুলো ট্রাই করি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর একটু পরিমাণ পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপরেই কিন্তু আলুরদমটা হয়ে যাবে। ফাইনালি আলুরদমটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমার ননাস এসেছে ওনাকে নিয়ে, তারপর আমরা এখন খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে ননাস চলে গিয়েছিল। আমি কিছু কাপড় ভিজিয়ে দিয়েছিলাম মোস্তাকিমের বাবার আর বিছানার চাদরটা, তো সেগুলো ধুয়ে নিলাম। আসলে অনেক সময় দেখা যায় কি রাতে আমি অনেক কাপড় এভাবে ধুয়ে রাখি, তো পরের দিন দেখা যায় কি আমার কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। আর এই কাপড়গুলো ধোয়া কিন্তু অনেকটাই প্যারা, আমার তো টেনশন থাকে কখন কাপড় ধুবো কখন শুকাবো। যেহেতু বারান্দাটা ছোট, তার মধ্যে আবার এখন শীতকাল, কাপড় ধুতে কিন্তু অনেকটাই ঝামেলা হয়, সে সাথে শুকাতেও ঝামেলা হয়। আমার কিন্তু একটু বাতের সমস্যা আছে, ব্যথার সমস্যা, তো ঠান্ডা পানি বা ঠান্ডার কাজটা আমি একদমই করতে পারি না। তো সংসারের কাজগুলো না করেও উপায় নেই, আমরা যারা গৃহিণীরা আমাদের হেল্পিং হ্যান্ড নাই, আমাদের নিজেদের কাজ কিন্তু নিজেদেরই করতে হয়। তো যাই হোক, নিজে বুদ্ধি করে একটু দিনের কাজ সহজ করার জন্য রাতে এভাবে করে রাখি। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।